এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর আচারের কালারটা হয়েছে, একদম দেখেই বোঝা যাচ্ছে লোভ হচ্ছে, খুব সুন্দর হয়েছে আচারের কালারটা। আর বন্ধুরা, P Manju kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরে চলে এসে সব কিছু গুছিয়ে নিয়ে আজকে আমি বানাবো বোরের আচার। কিভাবে বোর বা কুলের আচার বানায় একদম ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে আচারটা বানাবো। বাড়িতে আমরা কিভাবে আচার বানিয়ে 1 বছর 2 বছর সংরক্ষণ করে রাখি দেখুন। তাহলে আচারের জন্য লাগবে এখানে এই যে আমি এখানে কুল নিয়েছি, শুকনো কুল। 2 ঘন্টা আমি জলের মধ্যে ভিজিয়ে রাখছিলাম, পুরো পাক্কা 2 ঘন্টা জল ঝরিয়ে আমি এই ঝুড়িটার মধ্যে রেখেছি। আর এখানে মশলার মধ্যে লাগবে এখানে শুকনো লঙ্কা আর ধনে, সর্ষে, জিরে আর হচ্ছে তেজপাতা। তাহলে আচারটা বানানো আমি শুরু করে দেব। শুকনো খোলায় আমি সব মশলা কয়টা ভেজে নেব। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়েছে। এবারে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেলে একটা হালকা সেন্ট বার হবে মশলা, একদম হালকা জালে ভাজতে হবে, পুড়ে যেন না যায় আবার। বন্ধুরা, মশলাটা ভাজানো হয়ে গেছে, এবারে আমি তুলে নেব, একটা থালার মধ্যে ঢেলে নেব। গরম হচ্ছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। ঠিক যতটা পরিমাণে আচারে আমি তেল দিব ততটা পরিমাণে আমি তেলটা দিয়েছি, একবারে তেলটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো কুলগুলো। কুলের মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ। আর যে বন্ধুরা, আমি 5 মিনিট মতো এভাবে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা একটু কমে দিচ্ছি, আবার টক টক আমাকে ভালো লাগে, যার যেরকম টেস্ট টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করো। চিনিটা দিয়ে আবার আমি হালকা জালে কষিয়ে নেব। বন্ধুরা, আচারটা আমার হয়ে গেছে, একদম আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে এবারে আমি যে ভাজা মশলাটা রাখছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলার সঙ্গে আর একটু আমি হালকা নেড়ে চেড়ে নেব।
বন্ধুরা, আমার আচারটা একদম রেডি। এবারে আমি নামিয়ে নেব। এক দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। এভাবে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এভাবে আচার বানালে কিছু লাগবে না, এভাবে করে ভালো থাকবে। এবারে আমি নামিয়ে নেব। আর যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা আচারের। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। মশলা গুঁড়ো করানো প্লেটটার মধ্যে নিচ্ছি আমি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর আচারের কালারটা হয়েছে, একদম দেখেই বোঝা যাচ্ছে লোভ হচ্ছে, খুব সুন্দর হয়েছে আচারের কালারটা। বন্ধুরা, আচারটা নিয়ে আমি বসে পড়েছি খাওয়ার জন্য। দেখুন কত সুন্দর লাগছে। এভাবে যদি আপনারা আচার বানিয়ে অনেকদিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিছু দিতে হবে না। এভাবে করে আচার বানিয়ে অবশ্যই কাচের বয়মে রাখার চেষ্টা করবেন। কাচের বয়মে এভাবে আচার বানিয়ে রাখলে অনেকদিন ধরে আপনারা তো এখানেই। এবারে আমি আচারটা টেস্ট করে বলবো। ঝাল মিষ্টি টক খুব সুন্দর হয়েছে বন্ধুরা, সত্যি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক। অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন। হালকা বাড়িতে কয়েকটি উপকরণ দিয়ে আমি আচারটা সহজভাবে বানিয়ে দেখালাম। তাহলে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ টাটা।